দুই দিন খোয়াই জেলা সফরের শেষ দিন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু মঙ্গলবার জেলার তুলাশিখর ব্লকের বনবাজার এডিসি ভিলেজেও যান। রাজ্যপাল বনবাজার লেইলের পার গ্রাম পঞ্চায়েত লোকজনদের নিয়ে মত বিনিময় সভায় মিলিত হয়। এলাকায় পানীয় জল, জলসেচ, বিদ্যুৎ পরিষেবা ইত্যাদির খোঁজ খবর নেন রাজ্যপাল। কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পগুলি কতটুকু রূপান্তরিত হয়েছে এই প্রকল্প এলাকায় সে বিষয়েও প্রশাসনিক আধিকারিকদের সামনে এলাকাবাসীর সাথে কথা বলেন। তাছাড়া এলাকায় কয়টি শুকর ফার্ম রয়েছে, তবে স্থানীয়দের কাছ থেকে কিছু অভিযোগ জানতে পেরে সরকারি নথিপত্র ঘেঁটে দেখেন এবং সরকারি নথিপত্রের সাথে বাস্তবের ফারাক ও আধিকারিকদের কথার অমিল পেয়ে এক প্রকার আধিকারিকদের সাথে ক্ষোভ দেখান রাজ্যপাল। গ্রামবাসীর কাছে জানতে চান সঠিকভাবে জল পায় কিনা, কিন্তু এক্ষেত্রে গ্রামবাসী জানিয়েছেন পাইপ ফাটার কারণে তারা জল সঠিকভাবে পায় না। পাশাপাশি এলাকার জমিগুলি পরিদর্শন করেন রাজ্যপাল, কথা বলেন কৃষকদের সাথে, কোনো ধরনের সমস্যা রয়েছে কিনা সে বিষয়ে অবগত হন রাজ্যপাল। পরে রাজ্যপাল বলেন, দুদিনের সফরে এসে আজকে তিনি সীমান্তবর্তী এলাকা এবং এডিসি অন্তর্ভুক্ত এলাকাগুলোতে কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলি কতটা বাস্তবায়ন হয়েছে সেটা খতিয়ে দেখেন। প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর এবং পানীয় জল সহ বিদ্যুতের সঠিক ব্যবস্থাপনা হয়েছে কিনা সে বিষয়ে অবগত হয়েছেন বলে জানান।
मैं हर जिला टूर करके उधर के प्रोग्राम्स के बारे में इंटरेक्ट करने के लिए टूर लिया हूँ। कल ये डिस्ट्रिक्ट को आए थे, ऑफिसर से मीटिंग हुआ था। आज ये बॉर्डर विलेजेस और ट्राइबल डेवलपमेंट काउंसिल के विलेजेस में सेंट्रल गवर्नमेंट का स्कीम जो है वो कैसे इधर इम्प्लीमेंट हो रहा है, ये देखने के लिए आज आया था। ये गांव में घर कहाँ कैसे मिले हैं, उसका प्रोग्रेस क्या है, इलेक्ट्रिसिटी, वाटर, रोड्स, ये सब मालूम करे हैं। आ, कुछ अच्छा इम्प्लीमेंट हो रहे, छोटा छोटा ये है वो रेक्टिफाई करने के लिए ऑफिसर्स बोले हैं, वो करेगा।
এদিন রাজ্যপালের সাথে ছিলেন বিভিন্ন দপ্তরের আধিকারিক। Syandan TV.